জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, কার্তিক মাস এমন এক পবিত্র সময় যখন বলা হয় স্বয়ং ভগবান বিষ্ণু পৃথিবীতে অবতীর্ণ হয়ে ভক্তের গৃহে বিরাজ করেন। এই মাস শুধু উপবাস বা পূজার নয়, এটি আত্মাকে শুদ্ধ করার এবং জীবনের পাপমোচনের সুযোগ। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাস শেষ হওয়ার আগে তিনটি বিশেষ দান করে, তার জীবনে দারিদ্র্য কখনো আসে না। কারণ দান শুধু সম্পদের আদান-প্রদান নয়, এটি হৃদয়ের পবিত্রতা আর আত্মার বিনয়ের প্রতীক। মানুষ যখন আন্তরিক ভক্তিভাবে দান করে, সেদিনই তার ভাগ্য পরিবর্তনের সূচনা হয়। আজ আমরা সেই তিন দানের রহস্য জানব যা ভগবান বিষ্ণুর নিকট অতি প্রিয়। ঋষিমুনিরা অভিজ্ঞতার মাধ্যমে বলেছেন, সম্পদ তখনই কল্যাণ বয়ে আনে যখন তা অন্যের কাজে লাগে। তাই আসুন জেনে নিই সেই তিন দান যা করলে জীবনে আর অভাব আসে না। প্রথম দান, দীপদান। কার্তিক মাসের সর্বাধিক পবিত্র দান হল দীপদান। কিন্তু দীপদান মানে শুধু প্রদীপ জ্বালানো নয়, এর অর্থ হল নিজের অন্তরের অন্ধকারকে আলোকিত করা। যখন আমরা তিলের তেলে প্রদীপ জ্বালাই, তখন তা শুধু তেল আর সলতের আলো নয়, তার সঙ্গে জ্বলে আমাদের ভক্তি, বিশ্বাস ও কৃতজ্ঞতা। বলা হয়, যিনি তিলের তেলের প্রদীপ ভগবান বিষ্ণু, তুলসী দেবী ও গঙ্গা মায়ের উদ্দেশ্যে নিবেদন করেন, তিনি নিজের জীবনের অন্ধকার মুছে ফেলেন। সন্ধ্যার সময় সূর্য যখন পশ্চিমে অস্ত যায়, তখন তুলসী গাছের নিচে বা কোনো মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন, হে প্রভু, যেমন এই দীপ অন্ধকার দূর করে, তেমনি আমার অন্তরের অজ্ঞতা, লোভ, ক্রোধ ও মোহ দূর করুন। যে ব্যক্তি এই ভাবনায় দীপদান করে, তার জীবনে আর কখনো অন্ধকার থাকে না। যে ঘরে প্রতিদিন তুলসীতলায় প্রদীপ জ্বলে, সেখানে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, সেখানে কলহ হয় না, দারিদ্র্য থাকে না। মা লক্ষ্মী নিজেই সেই গৃহে প্রবেশ করেন এবং বলেন, যেখানে আলো, সেখানেই আমি বাস করি। কার্তিক মাসের প্রতিটি দিন, বিশেষ করে পূর্ণিমা ও অমাবস্যার রাতে, যদি কেউ বিষ্ণু মন্দিরে তিলের তেলের দীপ জ্বালায়, সেই আলো স্বর্গ পর্যন্ত পৌঁছে যায়। ভগবান বিষ্ণু স্বয়ং বলেন, যে আমার নামে দীপ জ্বালায়, আমি তার জীবনের অন্ধকার মুছে দিই। এক প্রাচীন কাহিনী। এককালে এক দরিদ্র নারী ছিল। সে সারা বছর সামান্য সঞ্চয় করত শুধু কার্তিক মাসে দীপদান করার জন্যে। এক বছর সে মাত্র একটি প্রদীপ জ্বালাতে পেরেছিল, কিন্তু সেই প্রদীপে ছিল অগাধ ভক্তি। তার সেই আলোক স্বর্গলোকেও দৃশ্যমান হয়েছিল। ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে বলেছিলেন, এর পরের কোনো জন্মে এ নারী অন্ধকারে থাকবে না।
পরবর্তী জন্মে সেই নারী রাজপ্রাসাদের রানী হয়েছিল। তাই বলা হয়, কার্তিক মাসের শেষ সময়ে তিলের তেলের প্রদীপ জ্বালানো মানেই জীবনের অভাব ও অন্ধকারকে চিরতরে বিদায় দেওয়া। মনে রাখবেন, আজ আপনি যে প্রদীপ জ্বালাবেন সেটি শুধু মাটির প্রদীপ নয়, সেটিই আপনার ভবিষ্যতের আলো। সেই প্রদীপে জ্বলবে আপনার ভক্তি, কর্মফল আর সৌভাগ্যের দীপ্তি। যে ভক্ত কার্তিক মাসে তিলের দীপদান করে তার পাপ নষ্ট হয়, পূর্বপুরুষ তৃপ্ত হন আর ভগবান বিষ্ণু স্বয়ং তার জীবনে সৌভাগ্যের আলো জ্বালিয়ে দেন। তাই আজ সন্ধ্যায় ভক্তি ও শ্রদ্ধা নিয়ে প্রদীপ জ্বালান। সেই আলো দিয়ে প্রভুর চরণে প্রণাম করুন এবং বলুন, হে প্রভু, এই দীপের আলোয় আমার মনও আলোকিত হয়ে উঠুক। এই দীপদানই হবে আপনার জীবনের সর্বোচ্চ পুণ্য। দ্বিতীয় দান, বস্ত্রদান। প্রিয় বন্ধুরা, কার্তিক মাসে করা প্রতিটি দানই অসাধারণ ফল দেয়। তবে বস্ত্রদান এমন এক পবিত্র কাজ যা মানুষের অন্তরে দয়া, করুণা আর বিনয়ের আলো জ্বালায়। এটি কেবল পোশাক দেওয়ার কাজ নয়, এটি এক নিরুপায় মানুষের জীবনে উষ্ণতা, মর্যাদা এবং আশার পরশ ছড়িয়ে দেওয়ার মাধ্যম। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি বস্ত্রদান করে সে পায় সুখ, দীর্ঘায়ু ও অমর খ্যাতির আশীর্বাদ। যখন কার্তিক মাসের ঠান্ডা হাওয়া বইতে শুরু করে, যখন ভোরের শিশির মুক্তার মতো ঝরে পড়ে, তখন সেই শিশিরই কোনো গরিবের শরীরে কাঁপুনি হয়ে নামে। এমন সময় আপনি যদি নিজের হাত দিয়ে কোনো দরিদ্র মানুষকে চাদর বা পোশাক পরিয়ে দেন, আপনি শুধু কাপড় নয়, স্বয়ং ভগবানকেই সেই উষ্ণতা দান করছেন। ভগবান বিষ্ণু বলেছেন, যে আমার কোনো রূপকে আচ্ছাদিত করে, আমি তাকে আমার বৈকুণ্ঠে স্থান দিই। আমরা জানি প্রতিটি জীবের মধ্যেই ঈশ্বরের অস্তিত্ব রয়েছে। ভাবুন তো, রাস্তার পাশে কাঁপতে থাকা এক বৃদ্ধ, যার চোখে ভয় নেই, আছে কেবল একটুখানি আশার ঝিলিক। হয়তো কেউ এসে তার গায়ে একটা কাপড় জড়িয়ে দেবে। আপনি যখন এগিয়ে গিয়ে তাকে নিজের হাতে একটি চাদর পরিয়ে দেন, সে কৃতজ্ঞতা ভরে বলে ওঠে, ভগবান তোমায় সুখে রাখুন। এই এক বাক্যই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ এমন আন্তরিক আশীর্বাদ সরাসরি স্বর্গে পৌঁছে যায় আর ফিরে আসে মা লক্ষ্মীর আশীর্বাদ হয়ে। এক পুরাণে উল্লেখ আছে এক ব্রাহ্মণী নারীর গল্প। কার্তিক মাসে সে নিজের স্বামীর জন্য রাখা একমাত্র উলের চাদর একজন সাধুকে দান করেছিল। রাতে স্বপ্নে সে দেখল ভগবান বিষ্ণু তাকে বলছেন, আজ তুমি আমাকেই ওড়না পরিয়েছ, তাই তোমার গৃহ আর কখনো শূন্য থাকবে না। পরের দিনই রাজা সেই পরিবারকে বিপুল সম্পদ ও সম্মান দান করেন। তাই জেনে রাখো, বস্ত্রদান মানে কেবল কাপড় ত্যাগ নয়, এটা অহংকার ত্যাগ। দান তখনই পবিত্র হয় যখন তা নিঃস্বার্থভাবে হৃদয়ের ভালোবাসা থেকে আসে।
কার্তিক মাসের এই শেষ প্রহরে যদি তোমার কাছে একটি নতুন কাপড়, শাল, ধুতি বা শাড়ি থাকে, সেটি কোনো গরিব, বৃদ্ধ বা অসহায় মানুষকে দান করো। যে অন্যের দেহ ঢাকে, সে ভগবানকেও স্নেহে আচ্ছাদিত করে। মা লক্ষ্মী নিজেই বলেন, যেখানে করুণা আছে সেখানে আমি স্থায়ীভাবে বাস করি। তাই প্রিয় ভক্তেরা, এই কার্তিক মাসে অন্তত একবার বস্ত্রদান করুন। এটি তোমার গৃহ থেকে দারিদ্র্য দূর করবে, বংশে সমৃদ্ধি আনবে এবং মনকে দেবে সেই শান্তি যা স্বর্ণরত্নেও মেলে না। তৃতীয় দান, অন্নদান। সব দানের মধ্যে সবচেয়ে মহান ও পবিত্র দান হল অন্নদান। ধর্মগ্রন্থে স্পষ্টভাবে বলা হয়েছে, অন্নদানম পরম দানম, বিদ্যাদানম ততং পরম। অর্থাৎ সমস্ত দানের মধ্যে অন্নদান শ্রেষ্ঠ, কারণ অন্নই জীবনের মূল ভিত্তি। যে ব্যক্তি ক্ষুধার্তকে আহার করায়, সে শুধু মানুষ নয়, স্বয়ং ঈশ্বরকেই তৃপ্ত করে। কার্তিক মাসে যখন প্রকৃতি শান্ত ও স্নিগ্ধ হয়ে ওঠে, তখন এই সময় দেওয়া এক বেলার খাবার অসংখ্য জন্মের পাপ মোচন করে। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিকে অন্নম দত্বা কোটি যজ্ঞ ফলম লাভেত। অর্থাৎ কার্তিক মাসে অন্নদান করলে হাজার যজ্ঞের সমান পুণ্য অর্জিত হয়। অন্নদান মানে কেবল কারোর ক্ষুধা নিবারণ নয়, এটি হৃদয়ের ত্যাগ, করুণার প্রকাশ ও জীবনের প্রতি কৃতজ্ঞতার প্রতিফলন। ভাবুন, কেউ সারাদিন না খেয়ে আছে, আপনি যদি ভালোবাসা দিয়ে তার সামনে একবেলা ভাত রাখেন, সেই মুহূর্তে আপনি তার জীবনে ঈশ্বরের রূপ হয়ে উঠছেন। সেই আশীর্বাদে আপনার সংসারে শান্তি, আনন্দ ও অক্ষয় সৌভাগ্য প্রবেশ করে। তাই বন্ধুরা, কার্তিক মাসের এই পবিত্র দিনে যদি সুযোগ থাকে, তবে ক্ষুধার্তকে অন্নদান করুন। এটাই হবে সেই দান যা আপনার জীবনের প্রতিটি দরজা আলোয় ভরিয়ে দেবে। তৃতীয় দান, অন্নদান। বন্ধুরা, অন্নদান হল সেই দান যা করুণার জীবন্ত রূপ। যখন কোনো ক্ষুধার্তের পেটে আহার পৌঁছায়, তার মুখে যে তৃপ্তির হাসি ফুটে ওঠে, সেটিই আসলে ঈশ্বরের আশীর্বাদ। আর যেই আশীর্বাদ লাভ করে, তার সংসারে কখনো অন্নের অভাব হয় না। এক প্রাচীন পুরাণে এক গল্প পাওয়া যায়। এক দরিদ্র কৃষক ছিল, নাম তার মধুকর। তার সংসার খুবই অভাবী, কিন্তু হৃদয় ছিল অপার উদারতায় ভরা। কার্তিক মাসের পূর্ণিমার দিনে তার ঘরে মাত্র এক মুঠো চাল অবশিষ্ট ছিল। ঠিক সেই সময় এক ক্ষুধার্ত সাধু তার দ্বারে এসে আহার চাইলেন। স্ত্রী বললেন, এই অন্নটাই তো আমাদের সন্তানের শেষ খাবার। কিন্তু মধুকর মৃদু হেসে বলল, যদি আজ এক ক্ষুধার্তকে না খাওয়াই, তবে এই অন্ন আমাদের জন্য বৃথা হবে।
সে সেই এক মুঠো চাল সাধুকে অর্পণ করল। রাতে স্বপ্নে ভগবান বিষ্ণু তার সামনে উপস্থিত হলেন এবং বললেন, মধুকর, আজ তুমি যে অন্ন দান করেছ তা আমার কাছে পৌঁছেছে। তোমার ঘরে আর কোনোদিন অন্নের অভাব হবে না। পরদিন সকালে তারা দেখল তাদের খেতে সোনার মুদ্রা ঝলমল করছে। সেই থেকেই বলা হয় অন্নম ব্রহ্মস্বরূপম, অর্থাৎ অন্নের মধ্যেই ঈশ্বরের বসবাস। প্রিয় ভক্তেরা, কার্তিক মাসে যদি কেউ ব্রাহ্মণ, সাধু, গোরক্ষালয় বা দরিদ্র পরিবারকে আহার করায়, তবে তার পূর্বপুরুষরা তৃপ্ত হন, ঘর ভরে ওঠে সমৃদ্ধিতে, আর ভগবান বিষ্ণু স্বয়ং সেই গৃহকে আশীর্বাদে পরিপূর্ণ করেন। অন্নদানকে বলা হয়েছে জীবনদান, কারণ এটি এক ক্ষুধার্ত প্রাণকে বাঁচিয়ে রাখে। তবে মনে রাখবেন, দান কখনো অপমানের সঙ্গে নয়। দান হতে হবে ভালোবাসা, শ্রদ্ধা ও নম্রতার সঙ্গে। যখন আপনি কাউকে আহার দেন, তখন মনে করবেন না যে আপনি সাহায্য করছেন, বরং ভাবুন ঈশ্বর আপনাকে তার হাতিয়ার হিসেবে বেছে নিয়েছেন। আরেকটি কথা মনে রাখুন, প্রতিদিন রান্না করার সময় সেই অন্নের সামান্য অংশ গরু, পাখি বা কোনো ক্ষুধার্ত মানুষের জন্য রেখে দিন। যে ব্যক্তি নিজের আহারে অন্যের অংশ রাখে, তার ঘরে চিরকাল সমৃদ্ধি বিরাজ করে। কার্তিক মাসে অন্ন দান করলে মানুষের ভাগ্য উজ্জ্বল হয়, দারিদ্র্য দূর হয় এবং তার বংশে আর কোনোদিন কেউ ক্ষুধায় কষ্ট পায় না। শাস্ত্রে বলা আছে, অন্নম দদাতি যো ভক্তঃ সহ বিষ্ণু লোকম ব্রজতি, অর্থাৎ যে ভক্তিভরে অন্ন দান করে সে বিষ্ণু লোকের অধিবাস পায়। তাই প্রিয়জনেরা, যখন এই পবিত্র কার্তিক মাস শেষের পথে, তখন অন্তত একদিন নিজের হাতে কারোর পাতে অন্ন পরিবেশন করুন। সেই মুহূর্তটাই হবে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ পূজা। শেষে শুধু এইটুকু মনে রাখুন, দীপক আলোকিত করে অন্ধকারকে, বস্ত্র দূর করে শীতকে, আর অন্ন মুছে দেয় ক্ষুধাকে। আর এই তিন দানই হল মানব ধর্মের সর্বোচ্চ সাধনা। জয় শ্রীহরি, জয় মা লক্ষ্মী।